নমস্কার বন্ধুরা, আমার নাম তরুণ মাহাতো, কাম ফ্রম ঝাড়গ্রাম। তো আমি একজন ঝাড়গ্রাম জেলার সাপধরা গ্রাম পঞ্চায়েত এলাকার একজন কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল বা বলতে পারো ডেলি রেটেড কর্মচারী, অর্থাৎ এগুলোর মধ্যে কোনোটিতেই আমরা পড়ি না বললেই চলে। তাও আমরা সরকারের বিভিন্ন কাজের সাথে যুক্ত আছি। তাই আমার অঞ্চলের মানুষ অনেকে আমাকে জানে বা চিনে। তাছাড়াও সারা পশ্চিমবাংলায় 3341টি গ্রাম পঞ্চায়েতের সাথে যেসব ছেলেমেয়েরা আমাদের কাজের সাথে যুক্ত রয়েছে, তারা তো অলরেডি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে বা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা সরাসরি তো অনেকে আমাকে জানে বা চিনে অলরেডি। এছাড়াও একটা ছোট ব্যবসার সাথে যুক্ত আছি বলে অনেকের সাথে রাস্তায় অন্তত দেখা হলে সম্মানটুকু দিয়ে অন্তত লোক কথা বলে। তাই আজ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশ্বকর্মা পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
बाबा तो विश्वकर्मा के महिमा महान बाटे। विश्वकर्मा बाबा के अजबे निराला खेल हो, महिमा से इनका महिमा महान बाटे। बाबा तो विश्वकर्मा के महिमा महान बाटे। सब कर कारज सवारीला, सब कर कारज सवारीला। सब कर कारज सवारीला, सब कर कारज सवारीला, जानत जहान बाटे। बाबा तो विश्वकर्मा के।
अरमान बाबू हाईटेक, अरमान बाबू।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
विश्वकर्मा बाबा के अजबे निराला खेल हो, महिमा से इनका। बाबा तो विश्वकर्मा के महिमा महान बाटे। बाबा तो।
विश्वकर्मा के महिमा महान बाटे।
আবার দুর্গা পূজা এসে গেল, কিন্তু পার্টনার তো নাই। আবার দুর্গা পূজা এসে গেল, কিন্তু পার্টনার তো নাই।
কখনো পাপের বিনাশে, কখনো জগতের কল্যাণে দেবী সৃষ্টি করলেন তার নয় রূপ। দৈত্য দলনী দেবী কালরাত্রি, জগৎ সংসার পালনকারিণী দেবী মহাগৌরী, অষ্টসিদ্ধি দায়িনী দেবী সিদ্ধিদাত্রী। আর সেই নয় রূপ যেখানে মিলে যায় তিনি মহিষাসুর মর্দিনী, নবরূপে দেবী দুর্গা। চারিদিকে যখন অন্যায় ও পাপে পূর্ণ হয়, লাঞ্ছিত হয় নারী, তখনই মাতৃশক্তির আবির্ভাব হয় তার সংহারকারিণী রূপে। অসুরদের এই পরাজয়ে এবার যুদ্ধক্ষেত্রে হাজির হয় অসুররাজ। ক্ষিপ্ত অসুররাজ তার মায়া বিস্তার করে হস্তির ওপর।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।